ঘরে ঘরে তৃণমূল আজ সন্ত্রাস দুর্নীতির প্রতীক হয়ে দাঁড়িয়েছে, দাবি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তার দাবি, বাংলায় কোনো কলঙ্ক তৈরি হয়ে থাকে তাহলে সেই কলঙ্কিত বাংলার নায়িকা হলেন মুখ্যমন্ত্রী। সরকারি অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে বদনাম না করার আবেদন করেন। মুখ্যমন্ত্রীর এই আবেদন নিয়ে প্রতিক্রিয়া দেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
যদি বাংলা সব থেকে বেশি বদনাম কেউ করে থাকে তার নাম যিনি বলছেন তিনি। এ বাংলা আজকে ভারতবর্ষে তার সমস্ত অতীত ঔজ্জ্বল্য, অতীত গর্ব, অতীত পরিচয় হারাতে চলেছে। বিধানচন্দ্র রায়ের বাংলা আজ কোথায়? ঘরে ঘরে তৃণমূল আজ যে সন্ত্রাস দুর্নীতির প্রতীক হয়ে দাঁড়িয়েছে, সেটা কারোর কাছে কাম্য নয়, কাঙ্ক্ষিত নয়। তাই বাংলা যদি কেউ বদনাম করে থাকে, বাংলাকে যদি কেউ কলঙ্কিত করে থাকে, সেই কলঙ্কিত বাংলার নায়িকা হবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।